তোমরা হয়তো বিভিন্ন ইউটিউব চ্যানেলের মাধ্যমে অথবা পত্র পত্রিকার মাধ্যমে অথবা ফেসবুকের মাধ্যমে কিন্তু জেনে গেছো অনেকেই যে পরীক্ষার ফর্ম ফিল আপের ডেট বাড়তে পারে, অর্থাৎ এসএলএসটি যে এক্সাম হবে সেই এক্সামের যে চোদ্দোই জুলাই পর্যন্ত লাস্ট ডেট ছিল ফর্ম ফিল আপের, সেই ফর্ম ফিল আপের ডেটটা বাড়তে পারে। আর তার সাথে সাথে এটাও তোমরা হয়তো অনেকেই শুনেছ যে পরীক্ষাও কিন্তু পিছোতে পারে, মানে পুজোর পরে পরীক্ষা হতে পারে, যেটা সেপ্টেম্বরের ফার্স্ট উইকে পরীক্ষা হওয়ার কথা ছিল সেটা নাকি পরীক্ষাটা পুজোর পরে হতে পারে, এরকম তোমরা অনেক ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে শুনেছো। তো আজকে এই বিষয়ের উপরই কিন্তু আমি একটু বিস্তারিত আলোচনা করব, কারণ এর ফলে অনেকেই ডিমোটিভেট হয়ে যাচ্ছে, বলছে পরীক্ষা হয়তো আর হবে না, এরকমই চলবে, নিয়োগ হবে না, যাই হোক অনেক রকম ডিমোটিভেশনাল কথাবার্তা চলছে। তো সেই বিষয়ে আজকে একটু আলোচনা করব এবং তোমাদেরকে মোটিভেট করার চেষ্টা করব। যাই হোক, আমি সুমন্ত, তোমাদের সবাইকেই JSS ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো দেখো বন্ধুরা, আমরা বিভিন্ন পত্রপত্রিকাতে দেখেছি বা ইউটিউব চ্যানেলেও শুনেছি যে গত দু হাজার ষোলো সালে যে পরীক্ষা হয়েছিল সেখানে গ্রুপ সি, গ্রুপ ডি এবং টিচিং পোস্টের জন্য যে অ্যাপ্লাই করেছিল সেই সংখ্যাটা ছিল কিন্তু ছাব্বিশ লাখ, ছাব্বিশ লক্ষ পরীক্ষার্থী কিন্তু অ্যাপ্লাই করেছিল, কিন্তু পরীক্ষা দিয়েছিল বাইশ লক্ষ। সেই জায়গায় দাঁড়িয়ে এখন পর্যন্ত প্রায় ষোলো সতেরোটা দিন কমপ্লিট হয়ে গেল নোটিফিকেশান আসা, ফর্ম ফিল আপ শুরু হয়ে যাওয়া, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আনন্দবাজার পত্রিকা দিয়ে দেখছিলাম আমি যে সেখানে দেওয়া আছে এক লাখের কিছু সংখ্যা বেশি ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে এখন পর্যন্ত। তো কোথায় ছাব্বিশ লক্ষ ছিল টোটাল মিলিয়ে অ্যাপ্লাইয়ের সংখ্যা দু হাজার ষোলো সালে, আর আজকে দাঁড়িয়ে এত বছর পরে এসএসসি হচ্ছে সেখানে কিন্তু এক লাখের বেশি মাত্র অ্যাপ্লাই করেছে, যেখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ ছেলে মেয়েদের বা ক্যান্ডিডেটদের অ্যাপ্লাই করা উচিত ছিল বা আশা করেছিলাম আমরা, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এতটা অ্যাপ্লাই করেনি। আর টিচিং পোস্টের জন্য তিন লক্ষ অ্যাপ্লাই করেছিল দু হাজার ষোলো সালে, সেই জায়গায় দাঁড়িয়ে টিচিং পোস্টের জন্য শুধুমাত্র এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে প্রায় সাত থেকে আট লাখ মতো ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করতো এরকমই আশা করা যাচ্ছে, কিন্তু সেই জায়গায় খুবই কম সংখ্যক ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে। সেই দিক থেকে দেখতে গেলে অবশ্যই পরীক্ষার ফর্ম ফিল আপের ডেট বাড়াবে স্কুল সার্ভিস কমিশন, এটা তোমরা ধরে নিতেই পারো। তবুও বলবো যে যারা পরীক্ষা দেবে ভাবছো দু হাজার পঁচিশে, তারা ডেট বাড়াবে এই আশায় বসে না থেকে চোদ্দো তারিখ লাস্ট ডেট আছে ফর্ম ফিল আপের, তোমরা কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব এক দুদিনের মধ্যেই কিন্তু ফর্ম ফিল আপ করে ফেলো, কারণ ডেট বাড়াবে তারপরে করবে এই আশায় একদমই থাকবে না। সে এসএসসি কমিশন ডেট বাড়াবে কি বাড়াবে না সে তারা বুঝবে, হ্যাঁ, যদিও ডেট বাড়ানোর সম্ভাবনাটা কিন্তু অনেকটাই বেশি, কারণ সেই হিসাবে কিন্তু এখনও ফর্ম জমা পড়েনি, সেই কারণে ডেট বাড়াবে। এবং ডেট যদি বাড়ায় ফর্ম ফিল আপের, তাহলে পরীক্ষাও কিন্তু পিছতে পারে, এটাই স্বাভাবিক। অর্থাৎ পুজোর পরেই পরীক্ষা হতে পারে, এটা প্রায় স্বাভাবিক, পরীক্ষা ডেট পিছোতেই পারে। তো এই নিয়ে তোমরা যারা ডিমোটিভেট হয়ে যাচ্ছ যে পরীক্ষা হয়তো হবে না, এরকমই চলবে, এই সব হবে, তো এগুলো তোমাদের দেখার কোনো কাজ নেই। এই জায়গায় দাঁড়িয়ে তোমরা একটাই কথা ভাববে যে কর্মণি এবা অধিকারঃ তে মা ফলেষু কদাচন, কর্মেই তোমার অধিকার আছে, ফলে তোমার কোনো অধিকার নেই, এটা ভেবে তুমি প্রস্তুতি নাও। আর সেই মতো করে যদি ফর্ম ফিল আপের ডেট বাড়ে, যদি পরীক্ষার ডেট পিছিয়ে যায়, মানে সেপ্টেম্বরের পরীক্ষা যদি অক্টোবরে হয়, তাহলে তোমাদের ক্ষতি নেই, বরং তোমাদের লাভই আছে। যারা রিসেন্ট বিএড করেছো, নতুন ক্যান্ডিডেট প্রথমবার পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের কিন্তু এই দুই তিন মাস পড়ে সমস্ত সিলেবাস কভার করে ভালোভাবে প্র্যাকটিস করে পরীক্ষা দেওয়াটা সম্ভব নয়। সেই জায়গায় দাঁড়িয়ে যদি একটা মাস তোমরা এক্সট্রা পাও, তাহলে এখানে ডিমোটিভেট হওয়ার কোনো জায়গা নেই। তোমরা এই জায়গায় এটাকে পজিটিভভাবে নেবে এবং পজিটিভভাবে নিয়ে কিন্তু পরীক্ষা দেবে, তাহলে দেখবে তোমাদের পড়াটা আরও ভালো হচ্ছে। ইউটিউব চ্যানেলে, ফেসবুকে বা পেপার পত্রিকাতে কি বেরোচ্ছে সেগুলো দেখে তোমাদের কাজ নেই। তোমাদের কাজ হচ্ছে এখন সামনে সেপ্টেম্বরের প্রথম উইকে পরীক্ষা, এটাকে লক্ষ্য করে তোমরা এখন দিন রাত টাইম বিভাজন করে পড়াশোনা যদি করতে পারো তাহলে তোমরা সফল হবে। যদি দেখো পরীক্ষার ডেট সত্যি সত্যি পিছিয়ে যাচ্ছে, তাহলে সেই জায়গায় তোমরা আরও বেশি করে প্র্যাকটিস করতে পারবে। আরও বেশি করে যখন প্র্যাকটিস করতে পারবে তখন তোমাদের পরীক্ষাটা অটোমেটিক্যালি ভালো হবে। কারণ আমরা খুব কম সময়ে যখন বেশি জিনিস পড়ে ফেলবো তখন কিন্তু সেগুলো ভুলে যাব, ভুলে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকবে। সেই কারণে আমাদেরকে বারবার করে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস যত বেশি হবে পরীক্ষা তোমাদের তত বেশি ভালো হবে। তো যাই হোক, আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে পরীক্ষার ডেট পিছবে কি পিছবে না এবং অ্যাডমিশানে এবং ফর্ম ফিল আপের ডেট বাড়াবে কি বাড়াবে না সেগুলো নিয়ে আলোচনা করলাম। এবং এই বিষয়গুলো নিয়ে তোমরা যাতে ডিমোটিভেট না হয়ে যাও সেই জন্য একটু হলেও আমি মোটিভেট করার চেষ্টা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবে। আর যদি আমাদের JSS চ্যানেলে নতুন হয়ে থাকো বা আমাদের ভিডিওগুলো দেখছো কিন্তু আমাদের চ্যানেলটা এখনও হয়তো তোমরা সাবস্ক্রাইব করোনি, তাহলে একটু তোমাদেরকে রিকোয়েস্ট করব যে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখে যদি তোমরা উপকৃত হয়ে থাকো এবং নিয়মিত রূপে দেখো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি, তাহলে অবশ্যই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমাদের চ্যানেলটা আর একটু গ্রো করবে এবং আরও অনেকের কাছে আমরা পৌঁছাতে পারবো। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি।